ওভেন চুলা দুইভাবে বসানো যায় এটা না?
জি,
এটা কত বললেন? এখানে কয়টা?
এটাও বত্রিশ পিস স্কোয়ারের ভিতরে সিরামিক্স, বোন চায়না, বোন চায়না Bangladesh.
বত্রিশ। আচ্ছা, munnu ceramics এর বুক চায়।
নশো টাকা, একটু আছে নশো টাকা। কালার আছে, আরো বিভিন্ন কালার দেওয়া যাবে, শেপ আছে।
Bangladesh এর যতগুলি সিরামিক পণ্য প্রতিষ্ঠান আছে তাদের মধ্যে প্রায় সবকটি সিরামিক পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান সঠিক মান বজায় রাখা এবং সুনাম ধরে রাখার জন্য উন্নত মানের কাঁচামাল ব্যবহার করছেন। এসবের যন্ত্র ও সরঞ্জাম কিন্তু সবই আধুনিক এবং উন্নত মানের। বর্তমানে আমাদের দেশে যে ধরনের সিরামিক পণ্য পাওয়া যায় তার মধ্যে dinner set, tea set, coffee set, soup set, ফল পরিবেশন সামগ্রী বা ফলের সেট, বাসন, পেয়ালা, ফুলদানি এবং মগ উল্লেখযোগ্য। আর বর্তমানে এসব সিরামিকের সব ধরনের পণ্যই ওভেন এবং ডিশ ওয়াশার প্রুফ। আর এসব সামগ্রীর কিন্তু কোনো রাসায়নিক ক্ষতিকর প্রভাবও একদমই নেই। মার্কিন যুক্তরাষ্ট্র, Italy, Spain, France, New Zealand, Netherland, Australia এবং সুইডেন সহ মোট পঁয়তাল্লিশটি দেশে Bangladesh থেকে রপ্তানি করছে সিরামিকের পণ্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি Rowsan Ara welcome করছি ঢাকার new সুপার মার্কেটের মক্কা এন্টারপ্রাইজ থেকে। অবিশ্বাস্য দামে যারা সিরামিকের ডিনার সেট অথবা কাচের যাবতীয় ক্রোকারিজ সামগ্রী পছন্দ করেন, আমার আজকের ভিডিও তাদের জন্যে। আশা করছি আমার আজকের ভিডিও ভালো লাগবে আপনাদের সবার কাছে। যদি ভালো লাগে এবং আমাকে সাপোর্ট করতে চান একটা লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। মুন্নু, শাইনপুকুর, প্রতীক, বোন চায়না, পোর্সেলিন, সিরামিক, আরিয়ান সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় মক্কা এন্টারপ্রাইজে। এটা লোকেশনটা যদি আমি বলি, দুইশো তিরানব্বই new সুপার মার্কেট, নিচতলা, New market, গলি নাম্বার এগারো, ঢাকা বারোশো পাঁচ।
বোন চায়না এটা, এটা হলো বোন চায়না মনু সিরামিকের ওভেন গ্রুপ, ওভেন মার্কেট ব্যবহার করতে।
আচ্ছা আচ্ছা, ওভেন প্রুফ।
এটা আছে এক স্পাইস বোন চায়না,
ইয়ে প্রাইস কি সেম?
সেম প্রাইসে, সেম প্রাইস।
আচ্ছা
এটা আছে সব সেম প্রাইস মুন্নু বোন চায়না এগুলো।
আচ্ছা,
এটা মুন্নু বোন চায়না সেম প্রাইস মনু সিরামিকের।
যদি
কিছু কমাতে এটা আছে মুন্নু বোন চায়না স্কোয়ারের ভিতরে, স্কোয়ারের ভিতরে এটা হলো পাঁচশো টাকা পিস। তারপরে কেউ নিলে একটু কমে রাখা যাবে। হাফ আছে,
দামাদামি করে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ আছে, নিতে পারবে, কিছু কমায় রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা আছে হাফ প্লেট, কিছু কমায় রাখা যাবে। এই যে কাপ পিসগুলো আছে আপনার, একটা কোম্পানি রেট আছে একুশশো টাকা, নিলে উনিশশো টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা,
ছটা কাপ ছটা পিস। তারপর এ আছে ছটা, এটা আছে পনেরোশো পড়বে, ছটা কাপ ছটা পিস পনেরোশো।
পনেরোশো,
তারপরে একটা আছে, এটা হলো দুই হাজার, ছটা কাপ ছটা পিস দুই হাজার।
দুই হাজার করে। মানে দামাদামির সবগুলির ভিতরে তো দামাদামির অপশন আছে।
একটু হ্যাঁ কিছু কমে রাখা যাবে, সামান্য, বেশি না।
আচ্ছা
এটা আছে ফ্রান্সের কালারের ভিতরে নতুন আসছে, এটা আছে আপনার ষোলোশো টাকা পড়বে, ছটা কাপ ছটা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা বড়টা নিলে পড়বে আপনার ফ্রান্সের এটা দুই হাজার, ফ্রান্সের এটা দুই হাজার।
সাইজ দুইটা আছে না?
হ্যাঁ দুইটা সাইজ। এটা মাল বেশি নেই, যদি কেউ নিতে চায় শর্টকাটে নিতে হবে, মাল বেশি নেই।
আচ্ছা,
এটা কালারিং প্লেট আছে, তাও ফ্রান্সের, গ্লাসের উপরে অরিজিনাল ফ্রান্স লেখা আছে।
প্লেট। আচ্ছা,
এগুলো হলো আপনার তিনশো বিশ টাকা করে পার পিস।
পিস।
হ্যাঁ ছটা নিতে হবে, ছটা হলো আপনার উনিশশো বিশ টাকা।
আচ্ছা,
তারপর এগুলো জগ সেট আছে ফ্রান্সের, হ্যাঁ এগুলো ফ্রান্সের কালারিং জগ সেট, ছটা গ্লাস একটা জগ।
ফ্রান্সের এইসবই। আচ্ছা,
এগুলো হলো আঠারোশো টাকা পড়বে, ছটা গ্লাস একটা জগ আঠারোশো।
আঠারোশো।
এই পুরো সেটটা ফ্রান্সের, জি ফ্রান্সের এটা পড়বে আঠারোশো।
ফ্রান্সের না?
এটা নিলে পড়বে আটশো টাকা এক পিস।
আটশো।
হ্যাঁ এগুলো নতুন আসছে, মাল বেশি নেই।
ফ্রান্সের, এটা কি ফ্রান্সের?
হ্যাঁ ফ্রান্সের লেখা আছে, ফ্রান্সের আটশো টাকা পড়বে এক পিস।
আচ্ছা,
হ্যাঁ এটা হলো পঁচিশশো টাকা পড়বে।
এটা কিসের শোপিস?
এটা হলো ফাঁকি, এই যে আপনার দুইটা ফাঁকি আপনার,
না, এটা মেটেরিয়ালসটা কি?
এটা হলো ফাইবার জাতীয়, ওটা রাত্রে হলো আপনার এটা আলো আলো হবে, ফাইবার জাতীয়, জি জি হালকা আলো দেখা যাবে।
ফাইবার। আচ্ছা, ও আচ্ছা, এই সোডিয়াম টাইপ। এটা কত?
এটা হলো পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো পড়বে।
আচ্ছা,
এটা সাড়ে পাঁচ হাজার পড়বে। এটা ডিনার আছে বত্রিশ পিস আরিয়ান ওভেন, জি আরিয়ান, এটা পঁচিশশো পাঁচ হাজার পাঁচশো পড়বে।
ডিনার সেট বত্রিশ পিস। এই যে এটা না?
এটা পুরো পাঁচশো, এক একরের দাম বলে দিচ্ছি এখন।
পাঁচ হাজার পাঁচশো।
এটা ছটা কাপ, ছটা পিস, ছটা বড় প্লেট, ছটা ছোট প্লেট, ছয়টা বাটি, একটা রাইস ডিশ, একটা বড় বাটি।
ছয়টা কাপ পিরিচ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কয় পিসের কয় পিসের ডিনার সেট এটা?
এটা বত্রিশ পিস, এটা
বত্রিশ পিসের ডিনার সেট হচ্ছে পাঁচ হাজার কত বলেন?
পাঁচশো, পাঁচশো।
পাঁচশো।
এই একটা আছে পাঁচ হাজার টাকা পড়বে ডিনার সেট, এটা পাঁচ হাজার।
ডিনার সেট। আচ্ছা, এটা কিসের?
এটা হলো প্রতীক, প্রতীক ফাইন সিরামিক্স, যে প্রতীকের, এবং নতুন নতুন ডিজাইন, নতুন কালেকশন।
আচ্ছা, প্রতীক। আচ্ছা, কয় পিস এটা?
এটাও বত্রিশ পিস।
আচ্ছা, পাঁচ হাজার,
তারপরে পাঁচ হাজার। এই একটা আছে, এটাও প্রতীকের, এটা পড়বে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন। এই যে আরেকটা আছে।
হ্যাঁ অনলাইনের জন্য সাড়ে তিন। একটা আছে, এটা হলো আরিয়ান, এটা নিলে পড়বে বত্রিশ পিস, এটা পড়বে আপনার ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো পড়বে।
হুম, কয় পিস? আচ্ছা
দিব। একটা আছে স্কোয়ারের ভিতরে, এটা হলো আপনার পড়বে পাঁচ হাজার আটশো টাকা পড়বে, এটাও বত্রিশ পিস স্কোয়ারের ভিতরে, স্কোয়ারের ভিতরে এটা পাঁচ হাজার আটশো টাকা পড়বে।
আচ্ছা, হ্যাঁ, এখানে কয়টা? বত্রিশ। আচ্ছা,
তারপরে সাদা নিলে সাদা নিতে পারবে, সাদা বত্রিশ পিস নিলে পড়বে সাত হাজার পাঁচশো। বোন চায়না, জি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। এটা কি চায় না?
এটা bone china, munnu ceramics, bone china, bone china Bangladeshi পাঁচশো।
আচ্ছা, munnu ceramics এর বোম চায় সাত হাজার পাঁচশো।
আরিয়ানের এটা আছে পাঁচ হাজার দুইশো, কালারিং বত্রিশ পিস।
বত্রিশ পিসই সব না?
এটা আছে বত্রিশ পাঁচ হাজার দুইশো। এই একটা আছে ছত্রিশ পিস পাঁচ হাজার টাকা পড়বে, ছত্রিশ পিস গোল্ডেন দেওয়া।
পাঁচ হাজার। আচ্ছা
এটা হলো আকিজ কোম্পানির আকিজ, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই যে এটা না?
জি উপরে এটা। তারপর এই একটা আছে বাউন্ন পিস, বাউন্ন পিস নিলে পড়বে আট হাজার টাকা, বাউন্ন পিস নিলে পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, হোলসেলে যদি কেউ নেয়?
হোলসেলে নিলে একটু কমা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা
হোলসেলে নিলে একটু ডিসকাউন্ট করে দেবো, হোলসেল আমার থেকে নিচ্ছে এবং একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হোলসেলে আপনি যেটা বললেন এর চেয়ে আরো কম নেওয়া যাবে।
এটা একটু কমে রাখা যাবে, একটু কিছু কমে রাখা, যতটুকু সম্ভব এখানে কমে পাবে।
হ্যাঁ, এই জগগুলি, উপরে জগগুলি কত?
জগগুলো আপনার রাখা যাবে ছয়শো পঞ্চাশ করে,
আচ্ছা, সুন্দর ডিজাইন করা জগ সব।
সবগুলো ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা,
আবার এই জগগুলো আছে নশো টাকা, এগুলো আছে নশো।
এটা কি ফ্রান্সের?
এটাও ফ্রান্সের, কিন্তু এটা গ্লাস, গ্লাসের হালকা টাইপের ফ্রান্সের ওপেন করে নশো টাকা।
ও আচ্ছা,
একটু আছে নশো টাকা, কালার আছে আরো বিভিন্ন কালার দেওয়া যাবে, শেপ আছে, এগুলো নশো টাকা। সেটগুলো আছে সাতশো আশি টাকা সেট, Seven piece, seven piece সাতশো আশি।
কয়টা? Seven piece. আর তাইটা?
এটা পাতা, এটাও সেভেন পিস সাতশো আশি টাকা পুরো সেট সেভেন পিসের
আচ্ছা, সাতশো আশি করে।
সাতশো আশি।
চার্জার।
চাটার জন্য এটা আপনার ওভেনে দিয়ে গরম করতে পারবে, চুলায় গরম করতে পারবে।
আচ্ছা,
এটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা।
এটা চুলায় বসানো যায়?
হ্যাঁ চুলা বসা ওভেন করে বসানো, এটা সাতশো পঞ্চাশ টাকা যাবে, সাতশো পঞ্চাশ করে দিচ্ছে।
ওভেন চুলায় দুই ভাবেই বসানো যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো প্লেট আছে, বাদকা অনেকে গর্ত প্লেট চায়, ডিজাইন আছে, এগুলো পড়বে নশো টাকা করে পড়বে, ছয়টা, ছয়টা একশো পঞ্চাশ টাকা পিস, ছয়টা পড়বে নয়শো।
এগুলি কত করে? ছয়টা।
অনেক ফুল আছে, অনেক ফুল আছে, যে যে ফুল নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, ডিজাইন আছে অনেকগুলি আছে।
জি অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ও আচ্ছা, ভ্যারাইটিস ডিজাইন আছে, কিন্তু প্রাইস সবগুলি একই না?
জি একই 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 প্রাইস। তারপরে এই ডিনার সেটটা আছে চার হাজার টাকা পড়বে বত্রিশ পিস,
চার হাজার।
হ্যাঁ চার হাজার বত্রিশ পিস।
আচ্ছা,
তারপর এখানে ফুলের টপ আছে, যে ফুলদানিগুলো আছে।
এই এই ফুলের টপগুলি কত করে?
হ্যাঁ এটা হলো আপনার ইটালিয়ান, এটা কোম্পানির রেট সেল হচ্ছে বর্তমান মার্কেটে পাঁচ হাজার টাকা, কিন্তু বাইরে যেটা নিবে একদম তিন হাজার করে পড়বে।
হ্যাঁ, তিন হাজার।
এটা অনেক বড়, অনেক হেভি, এটা হলো ইটালির সবচেয়ে বড় সাইজ, একদম তিন হাজার করে পড়বে।
তিন হাজার না?
জি, তিন হাজার।
হেভি, অনেক হেভি।
অনেক হেভি এটা, অনেক হেভি এটি।
ও বাবা, হ্যাঁ অনেক হেভি।
তারপরে একটা আছে, এটা পড়বে বারোশো।
ফ্লাওয়ার বাস না?
জি,
আর এটা পাশের এটা?
এটা পড়বে এক হাজার, এটা পড়বে এক হাজার।
আচ্ছা, এক হাজার এটা।
জি,
আর এই যে এটা
হ্যাঁ, এটা পড়বে, এটাও এক হাজার, এক হাজার।
এক হাজার।
তারপর বয়ম আছে, অনেকে আপনার লবণ টবনের জন্য বয়ম চায়, বয়ম আছে।
এই বয়মগুলি কত করে?
এগুলো বয়মগুলো এখানে আপনার পাঁচশো থেকে ধরে এক হাজার পর্যন্ত আছে। এটা আছে সাড়ে চারশো, এটা আছে পাঁচশো, এটা আছে ছয়শো পঞ্চাশ, এটা আছে এক হাজার, এটা এক হাজার।
লবণ চিনি যে যেভাবে ইউজ করতে পারে।
যে যেটা নিতে চায় নিতে পারবে, লবণ চিনি আচার।
আচ্ছা, তো যারা সিরামিকের এই ধরনের ডিনার সেট এবং এই পণ্য সামগ্রীগুলি পছন্দ করেন বা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন ঢাকা new সুপার মার্কেটের এই মক্কা এন্টারপ্রাইজে। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।